কক্সবাজারের সমুদ্র সৈকতে যেতে কার না ইচ্ছা করে, আর ঘুরতে তো আরও অনেক বেশি ভালো লাগে, কিন্তু সময় সুযোগ এর অভাবে অনেকেই ঘুরতে যেতে পারে না। তবে পরিবারের সাথে ঘুরতে যাওয়ার মজা কিন্তু অনেক বেশি, আমার কাছে তো খুবই ভালো লাগে। আজকে আমি একজন স্বয়ংসম্পূর্ণ মানুষ, আমার হাজব্যান্ড আছে, আমার বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, সবাই আছে। আর সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার যে কী পরিমাণে একটা আনন্দ সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এখানে কিন্তু অনেক কিছু ছিল, এই ঘোড়ার ছিল, তারপরে অনেক রকমের গাড়ি ছিল, সবাই কিন্তু উঠতেছিল আর ছবি তুলতেছিল, কিন্তু আমি ভীষণ ভয় পাই, আমি আর এগুলাতে উঠলাম না। দেখেছো কত মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত পরিমাণে মানুষ থাকে, মানে মানুষে মানুষে গিজগিজ করে। এখানে যদি কেউ হারিয়ে যায় মনে হয় তাকে ফোন দেওয়া ছাড়া খুঁজে পাওয়া সম্ভব না। এখন চলো তোমাদের একটু সমুদ্রের গর্জন শোনাই। সবাই মিলে এত মজা করতেছিল। ওই দেখো ওরা মনে হয় পিকনিকে এসেছে আর বন্ধুদের সাথে এত পরিমাণে মজা করতেছে, কিন্তু বিশ্বাস করো আমি এত ভীতু, আমি এই সমুদ্রে একটুও নামিনি, কারণ আমি সাঁতার জানি না। আর পুটুলির বাবা কখনোই আমাকে নামতে দেবে না, আর আমার মা তো আরও অনেক বেশি ভয় পায়, কখনোই নামতে দেবে না আমাকে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে, আর আজকে রাতেই কিন্তু আমরা ফিরে চলে যাব। তার আগে ফিশ ফ্রাই খাবো। আর ফিশ ফ্রাই খাওয়ার জন্য এখন আমরা সুগন্ধা বিচের সামনে যে অনেকগুলো মাছের দোকান আছে, মানে আমার যে মাছটা পছন্দ আমি সেটা বলবো, ওরা ফ্রাই করে দেবে, ওইখানে যাব। ওইখান থেকে মাছ খেয়ে তারপরে রাতের গাড়িতে উঠে বাড়ি ফিরে যাব। আর চলে এসেছি কিন্তু এই দেখো এখানে কিন্তু অনেক রকমের মাছ ছিল, আমি কিন্তু প্রত্যেকটা মাছের নামও জানি না, আসলে জিজ্ঞাসা করেছিলাম। পরবর্তীতে বাসায় এসে যখন আমি ভয়েস দিতে যাই আমি আবার ভুলে গেছি, কারণ এত কঠিন কঠিন মাছের নাম বলছিল জীবনেও শুনিনি। শুধু রূপচাঁদার কথা তো মনে আছে, কারণ রূপচাঁদা মাছটা আমি আগেই চিনি। আর এখানে দেখো সামুদ্রিক চিংড়ি থেকে শুরু করে অনেক রকমের মাছ ছিল, আর মাছগুলো সাইজে অনেক বড় বড় ছিল, আর ওরা কিন্তু মেপে তারপরে বিক্রি করতেছিল। আর মাছের দামগুলো কিন্তু অনেক বেশি ছিল আসলেই। তা যাই হোক, আমরা এখান থেকে একটা মাছ নিব। আমার তো সবথেকে পছন্দ চিংড়ি, আর একটা কাঁকড়া ফ্রাই না খেলেই না। আমি কিন্তু ছোটো কাঁকড়া কখনো খাই না, কিন্তু এই বড় কাঁকড়াগুলা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ওরা এত সুন্দর করে ফ্রাই করে, আসলে এই টেস্টই আলাদা। আমি কিন্তু খুব কম সময়ে তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করেছি, হয়তোবা আরও অনেক কিছু বাদ পড়ে গেছে, তবে এরপরে যখন আসবো তখন অবশ্যই দেখাবো। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ তোমাদের একটি কমেন্টে আমি আরও অনেক বেশি উৎসাহ পাই। টাটা।